আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি শিক্ষার্থী বন্ধুরা, আমি আব্দুল মান্নান আজ তোমাদের জন্য উৎপাদকের আর একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি। আজকে আমরা উৎপাদকের দুটি গুরুত্বপূর্ণ প্রশ্ন শিখব। সেই প্রশ্ন দুটো হলো এরকম যে x square minus one plus two y minus y square এবং x square minus two x y minus four y minus four এত এর উৎপাদকের বিশ্লেষণ। তাহলে এই যে দুইটা রাশি আছে, এই দুইটা রাশির উৎপাদকের বিশ্লেষণটা আজকে আমরা শিখব। আমরা এক নম্বর প্রশ্নটা কিভাবে সমাধান করব দেখো, এই যে এক নম্বর প্রশ্নটা আছে, এই প্রশ্নটাতে দেখছি এখানে x square minus one plus two y minus y square. এখন এই এক্স স্কোয়ার আছে, জাস্ট এক্স স্কোয়ার আছে, তা ব্যতীত কি এই রাশির মধ্যে কোথাও এক্স আছে? নেই। আমরা দেখছি যে এক্স স্কোয়ার আছে, সেই এক্স স্কোয়ার ব্যতীত এই রাশির মধ্যে কিছু নেই। তাহলে সেই এক্স স্কোয়ারকে আগে আমরা হাত দিতে পারবো না, না দিয়ে দেখব এই যে অংশটুকু আছে minus one plus two y minus কত ওয়াই স্কোয়ার। এটা যদি দেখি এরকম ভাবে যে এখানে আছে হচ্ছে এক্স স্কোয়ার, সেই এক্স স্কোয়ারকে রাখছি, এর মধ্যে থেকে যদি একটা মাইনাস ওয়ানকে কমন নেই বা মাইনাসকে কমন নিছি, মাইনাস ওয়ান কমনও যা মাইনাস কমনও তাই, তখন এখানে কি থাকতেছে ওয়ান, এখানে মাইনাস টু ওয়াই, এখানে কি থাকতেছে প্লাস ওয়াই স্কোয়ার। জাস্ট এখানে এই ওয়ানের আগে যা আছে সেটাকে মাইনাস কমন নিছি, তাহলে এখন ওয়ানের আগে প্লাস হবে, আর টু ওয়াই এটার আগে প্লাস আছে, আমরা মাইনাসকে কমন নিছি, তাহলে আর একটা মাইনাস হয়ে যায়, কারণ মাইনাস মাইনাসে প্লাস, এখানে আছে মাইনাস, একটা মাইনাসকে কমন নিছি প্লাস হয়ে যায়। এখন এই যে রাশিটা আছে একে লেখা যায় দেখো square minus two a b plus কত বি স্কোয়ার, অর্থাৎ a minus b whole square. কিভাবে লেখা যায়? আমরা যদি এই এক্স স্কোয়ার যে আছে একে রাখি, রাখার পর এখানে কি আছে মাইনাস, মাইনাসকে রাখার পরে এইখানে যে রাশিটা আছে ওয়ান স্কোয়ার মাইনাস দেব টু ইন্টু ওয়ান ইন্টু কত ওয়াই, তাহলে a square minus two a b plus কত হয়েছে বি স্কোয়ার হয়েছে। এখন এই যে অংশটুকু আছে এখানে এক্স স্কোয়ারকে ঠিকই রেখে দিছি, তারপর মাইনাসকে কমন নেওয়ার পর এই রাশিটুকুকে লেখা যায় হচ্ছে a square minus two a b plus b square. এখন আমি যদি একে এক্স স্কোয়ারকে রাইখা এইখানে a square minus two a b plus b square এর পরিবর্তে লেখা যায় হচ্ছে a minus b Whole square. যখন এরকম লিখছি, এখন দেখো এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র একটাই সূত্র, a plus b into a minus b। তাহলে একে যদি লিখি এক্স, অর্থাৎ এ প্লাস বি, প্লাস দিলাম, বি কোনটা? ওয়ান মাইনাস ওয়াই, তাহলে a plus b into a কোনটা? এক্স, মাইনাস কত? বি। যখন এখানে মাইনাস দেবো তখন ওয়ানের আগে কি হবে? মাইনাস, আর এই মাইনাসটা ওয়াই ওয়াই কি হয়ে যাবো? Plus Y. এখন একে একটু সাজায় লেখা যায় x minus y plus one আর ইন্টু দিয়ে এক্স প্লাস ওয়াই মাইনাস কত? ওয়ান। এটাই কি অ্যান্সার। তাহলে এইভাবে এই ধরনের রাশি আসলে সমাধান করা যাবে। তো এই ধরনের রাশি আসলে যদি এভাবে সমাধান করা যায়, তাহলে এই রাশিটাকে আমরা কিভাবে সমাধান করব? দেখো এখানে আছে x square minus two x y plus কত? Four, minus four y minus কত? ফোর। আমি এইখান থেকে যদি একে উৎপাদকে বিশ্লেষণ করতে চাই, একে এক্স স্কোয়ার রাখছি, রাখার পর দেখো এখানে মাইনাস টু এ বি, তাহলে a square minus two a b already বানাইছি, বি স্কোয়ার কই? এর মধ্যে কোথাও কি ওয়াই স্কোয়ার আছে? নেই। তাহলে ওয়াই স্কোয়ার যদি থাকতো তাহলে আমাদের বি স্কোয়ার হইতো। এখানে যেহেতু ওয়াই স্কোয়ার নেই, তাহলে আমি অতিরিক্ত একটি কি লিখতে পারি? ওয়াই স্কোয়ার লিখতে পারি। যখন এই রাশির মধ্যে অতিরিক্ত ওয়াই স্কোয়ার নিছি, সেটাকে আবার কাটার জন্য মাইনাস ওয়াই স্কোয়ার রাখতে হবে। তো এখানে এখন মাইনাস ফোর ওয়াই মাইনাস কত? ফোর। এটা তো আমরা লিখে রাখবোই। এখন দেখো এইটুকুর পরিবর্তে লেখা যায় x minus y whole square। এইখানে কি আছে? Minus y square minus four y minus কত? ফোর। সব জায়গায় মাইনাস আছে, একটা মাইনাসকে যদি কমন নেই তাহলে y square plus four y plus কত? ফোর। এরকম ভাবে রাশিটাকে লেখা যায়। তাহলে এইখান থেকে আমি লিখতে পারি এক্স মাইনাস ওয়াই এর উপরে হোল স্কোয়ার ঠিকই। এইখানে দেখো এই মাইনাসটা রাখবো, এখানে y square plus two y into কত? টু। তাহলে a square plus two a b, a হচ্ছে কে ওয়াই আর বি হচ্ছে কে টু। তো বি যদি টু হয় তাহলে আবার টু এর উপরে কি স্কোয়ার চার, আমাদের এখানে আছে তো কত? চার। তাহলে a square plus two a b plus b square already হয়ে গেছে। তাহলে এখান থেকে x minus y whole square minus দিয়ে এটাকে লেখা যায় ওয়াই প্লাস টু তার উপরে কি হোল স্কোয়ার। তাহলে এটা হচ্ছে এ, এটা হচ্ছে কি b। A square minus b স্কোয়ারের সূত্র কি? A plus B into a minus কত বি। একে দেখো সাজা লেখা যায়, এই ওয়াই এই ওয়াই কাটা যায়, কাটলে এই এক্স প্লাস কত 2 ইন্টু এইখানে এসে এক্স মাইনাস কত 2 ওয়াই মাইনাস কত 2, এটাই কি অ্যান্সার। এভাবে আমাদের কি করা যায়, সমাধান করা যায়। তাহলে এই যে দুই ধরনের প্রশ্ন আছে, এই দুই ধরনের প্রশ্ন যদি আসে এভাবে আমরা সমাধান করব। অঙ্কটা কতটুকু বুঝলে অবশ্যই কমেন্টে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।